হ্যাঁ, দেশ স্বাধীন হয়ে গেছে। ওই তো নাকি রে, দেশ তো আমরা স্বাধীন করলাম।
ওয়াল্লাহ, দেশে এগুলা কি চলতেছে? খালি ঠাস ঠুস শব্দ হইতাছে। আল্লাহ, আমি গেছি না আন্দোলন, আমি গেছি না, আমি গেছি না। দেশে এইগুলা কি হইতাছে? আমি আন্দোলন গেছি না, গেছি না।
ভাই তুমি এনে কি আরো দেখ শিক্ষার্থী তো নামে উঠতে রাজপথ আন্দোলন করবার লিগা, আইও আমরা যাই।
হ্যাঁ আন্দোলন, ওয়াল্লাহ গো।
আরে ভাই তুমি এনে কি আরো আন্দোলন ধ্যান হইতেছে, আয়ো যাই।
আল্লাহ না ভাই, আমি যাইতাম না, আমি নিরপেক্ষ, আমি যাইতাম না।
লক্ষ লক্ষ মানুষ আন্দোলন নামছে, আয়ো যাই।
না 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 না, আমি যাইতাম না, গেলে গুল্লি মারবো।
কই যা সাতাড়া, লক্ষ লক্ষ মানুষ বুক পাইতা গুলি খাইতাছে আর হেন ডরা।
শুনুন গ্রামবাসী, দেশ স্বাধীন হয়েছে, ছাত্ররা আন্দোলন করিয়া দেশ স্বাধীন করছে।
হ্যাঁ, দেশ স্বাধীন হয়ে গেছে। ওই তো নাকি রে, দেশ তো আমরা স্বাধীন করলাম। কানের এনে গুলি গেছে, সবার সামনে সামনে আসছিলাম আন্দোলন, ওই তো নাকি রে।
ভাই আপনার তো কোন আনে দেখলাম না আন্দোলন দে, কই আছিলাই?
এই কি করছি তা ছাতা পড়াটা আন্দোলনের মধ্যে আমি সিপার মধ্যে ছিলাম, ও না থুকু, আমি সবার আগে আগে আছিলাম রাজপথের মধ্যে। আর তোরা কি করছিস তা? আমরা স্বাধীন করছি।
ভাই আমি আর দেখলাম এসি পারতে বাড়িতে।
এই কেয়ারফুল আছিলাম, গুলির শব্দ শুন না আমি আয়ের ওই একটু না জিরাইছি। আন্দোলন কি কম করছি, রাজপথে সবার আগে আগে আছিলাম। ওই দেখ, এই যে আন্দোলন গাহেরিয়া গুলি খেয়ে এই যে আমার ফ্যান ম্যান সব ছিঁড়ে গেছে গা। পরে আমি ওই একটু জিরাবার লিগা বইছি, আর তোরা কস আমি বলে ফলাই আছিলাম।
ভাই তা উল্টা পাল্টা কি কইতাছুন?
দেশ আমরা স্বাধীন করছি, আমরা ছাত্ররা রক্ত দিছি, আমরা স্বাধীন করছি। আমরা স্বাধীন না করলে কেন করবো? রাজপথে সবার আগে আগে আসছিলাম। আরে ভাই তুমি বাল বাড়তেছো কে লিগা? তোমার তো কত ডাকলাম আন্দোলন সময় সময় তাহলে না ওয়ান বাল বাড়তেছো কে লিগা? তোমার তো অনেক ডা রাখলাম, তুমি তো ঠেই মেরে বইছো, তোমার গুল্লি মারবো দেখিয়া। তোমার আগেই কইছিলাম আই আন্দোলনও যাই, জয় ছাত্র করি হইব। দেখছো ছাত্র কর জয় গেছে। ওই না তোরা মনে হয় দেখছস না, আমি সবার আগে আগে আছিলাম। আচ্ছা থাক জায়গা।